যত দুর্নীতিবাজ তারকা চিহ্নিত অফিসারদের কীর্তি জাতির সামনে উন্মোচিত হয়েছে, এখানে 200 জন অফিসারের অপরাধকে একসাথে করলেও তার 100 ভাগের এক ভাগ হবে না। মেধাবী এবং প্রফেশনাল কর্মকর্তাদের নিপীড়নের ফলে সামরিক বাহিনীর ভিতরে একটি ভয় এবং অনাস্থার পরিবেশ সৃষ্টি হয়। যারা সরকার বা রাজনৈতিক দলের বিরুদ্ধে মত প্রকাশ করেছেন তাদের চাকরি হারাবার ভয় বেড়েছে। সামরিক বাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তাকে রাজনৈতিক ক্ষমতাসীনদের চাপে অথবা ব্যক্তিগত লাভের প্রলোভনে রাজনৈতিক ইচ্ছা বাস্তবায়নের হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে। ক্ষমতার লোভ, দ্রুত পদোন্নতির বিশ্বাস এবং অবৈধ অর্থ উপার্জনের সুযোগ করে এইসব কর্মকর্তারা নিজেদের নৈতিক দায়িত্ব এবং পেশাদারিত্ব বিসর্জন দিয়েছেন। বর্তমান সময়ে একটি নতুন বাংলাদেশের প্রয়োজন, যেখানে সামরিক বাহিনীকে রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা রাখতে হবে এবং এর পেশাদারিত্বকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সামরিক বাহিনীর প্রশিক্ষিত কর্মকর্তারা প্রতিরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থাপনায় পারদর্শী। তারা দেশের অভ্যন্তরীণ এবং বাহ্যিক নিরাপত্তা ব্যবস্থা সহ দেশের নিরাপত্তা নীতিমালা প্রণয়ন, সামরিক কৌশল নির্ধারণ এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি ভূমিকা রাখতে পারে। সামরিক বাহিনীর মেধাবী কর্মকর্তারা প্রযুক্তিগত দক্ষতা, গবেষণা এবং উদ্বোধনী কৌশল ব্যবহার করে জাতীয় সাইবার নিরাপত্তা, তথ্য প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং অন্যান্য প্রযুক্তিগত খাতে নেতৃত্ব দিতে পারেন। সামরিক বাহিনীকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের চর্চা বন্ধ করা এবং তাদের নিরপেক্ষতা ও পেশাদারিত্ব নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা অবিচারের শিকার হয়েছেন তাদের প্রতি সম্মান ও ন্যায় বিচার ফিরিয়ে আনা প্রয়োজন। এই সমস্যার সমাধান করতে হলে প্রথমেই আমাদের বরখাস্ত হওয়া কর্মকর্তাদের প্রতি সংঘটিত অন্যায়কে স্বীকার করতে হবে। এই অন্যায়ের স্বীকৃতি দেওয়াই হবে পুনরুদ্ধারের প্রথম পদক্ষেপ। সরকারের উচিত অনতিবিলম্বে একটি নিরপেক্ষ কমিটি গঠন করা, যার মাধ্যমে নির্যাতিত কর্মকর্তাদের বিষয়গুলো পুনর্বিবেচনা করে ন্যায় বিচার প্রদান করা হবে। তাদের পুনর্বাসনের মাধ্যমে তারা যেন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে অবদান রাখতে পারেন তার ব্যবস্থা করতে হবে। নির্যাতিত কর্মকর্তাদের জন্য একটি আর্থিক পুনর্বাসন প্যাকেজ তৈরি করা, যার মাধ্যমে তারা তাদের পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারেন। বৈষম্যের শিকার হওয়া কর্মকর্তাদের সমুদয় পেনশন ফেরত দেওয়া এবং যাদের চাকরির বয়স আছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা এবং সবশেষে একটি নিরপেক্ষ সংস্কার কমিশন গঠন করে বিদ্যমান সামরিক আইনে মানবাধিকার সহ অন্যান্য সাংঘর্ষিক আইনের পরিবর্তন করা, যেন আর কোনো সরকার সামরিক বাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে না পারে। গত 5 সেপ্টেম্বর 2024 তারিখে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করেছিলাম আমাদের বিষয়টি আমলে নেয়ার জন্য। রাষ্ট্রীয় বাসভবনের সামনে সকালবেলা জনগণ রাস্তায় শুয়ে পড়লে বিকালবেলায় কমিশন হয়ে যাচ্ছে যাচাই বাছাইয়ের জন্য। কিন্তু দুঃখের বিষয়, অদ্যাবধি ওনার কাছ থেকে বা বাহিনী প্রধানদের কাছ থেকে কোনো রকম সাড়া পাইনি। 5 অগস্ট স্বাধীনতার পরে যত দুর্নীতিবাজ তারকা চিহ্নিত অফিসারদের কীর্তি জাতির সামনে উন্মোচিত হয়েছে, এখানে 200 জন অফিসারের অপরাধকে একসাথে করলেও তার 100 ভাগের এক ভাগ হবে না।